আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আজকে আমার ব্লগটি হলো শনির আখড়ার শনির মন্দির। ধারণা করা হয় এই শনি মন্দির নামেই এই স্থানটির নাম হয়েছে শনির আখড়া। যাই হোক, অনেক দিন ধরে শুনছিলাম যে এই শনির মন্দির নাকি অনেক জাগ্রত, তাই চলে এলাম। এই মন্দিরটি স্থাপন করা হয় বাংলায় 1191 বঙ্গাব্দে এবং ইংরেজিতে 1784 সালে। ভিতরে ঢুকতেই আমরা একটা সুবিশাল দিঘি দেখলাম, যেটা চারিদিক থেকে বাঁধানো ছিল। ঢাকার মধ্যে এত বড় জায়গা জুড়ে এত সুন্দর একটা দিঘি আমি কিন্তু খুব কম দেখেছি। মন্দিরের গায়ের দেওয়ালে টাইলস করে বিভিন্ন ধরনের ঠাকুরের ছবি ছিল। এটা দেখে আমার অনেক ভালো লাগলো। এই প্রতিকৃতিগুলো মন্দিরের শোভাকে আরও বর্ধন করছিল। 200 বছরেরও পুরানো এই মন্দির আজও যেন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। আপনি মন্দিরের ভিতরে ঢুকলেই একটি অকৃত্রিম শান্তি অনুভব করতে পারবেন, যা আপনার হৃদয়কে পুরো শীতল করে দেবে। এই মন্দিরের মূল ফটকে স্থাপিত আছে শ্রী শনি মহারাজের বিগ্রহ এবং শ্রী সত্যনারায়ণ ঠাকুরের বিগ্রহ। মান্যতা আছে এই দুই ঠাকুরের অনেক জাগ্রত। ঢাকা তথা সারা বাংলাদেশের থেকে এই মন্দিরে অনেক দর্শনার্থী আসে। প্রতি শনিবার বিকাল 5টা 1 মিনিটে সত্যনারায়ণ ঠাকুরের পূজা হয় এবং সন্ধ্যা লগ্নে শনি মহারাজের পূজা হয়। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শেষ শনিবার সত্যনারায়ণ ঠাকুর এবং শনিদেবের মহাযজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মন্দিরের বাইরেই বাঁধানো ছিল একটা বিরাট বড় বটগাছ এবং পাশেই ছিল হাত ধোয়ার সুব্যবস্থা। লোকনাথ বাবার এই বাণীটা আমার কাছে খুব ভালো লাগলো, তোরা আমার চরণ ধরিস না, তোরা আমার আচরণ ধর। যাই হোক, আমরা পুরো মন্দিরটা আস্তে আস্তে ঘুরে দেখছিলাম। মূল মন্দির থেকে বেরিয়ে আমরা ইটের রাস্তা ধরে সামনে আগালাম এবং সামনে একটি দেখতে পেলাম আরেকটি ছোটি মন্দির। এখানে ছিল মা কালীর বিগ্রহ। এবং পাশেই ছিল শিবলিঙ্গ। প্রত্যেকটি মন্দিরই সুন্দরভাবে টাইলস দিয়ে বাঁধানো ছিল। এরপরে আমরা চলে এলাম দুর্গা মন্দিরে। কালী মন্দির থেকে একটু সামনে আগাতেই এই বিরাট বড় দুর্গা মন্দিরটি স্থাপিত। মন্দিরটির নাম শনি মন্দির হলেও এখানে বিভিন্ন দেবদেবীর বিগ্রহ স্থাপিত আছে। প্রতি বছর এই দুর্গা মন্দিরে দুর্গা মায়ের পূজা হয়।
অনেক ভক্ত এসেই শনি মন্দিরে বিভিন্ন মানত করে থাকে এবং মানত পূর্ণ হলে শনিবারে উপাস রেখে তারা পূজা দিতে আসে। ভিডিওর তথ্যগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে please like, share and subscribe my channel. Thanks for watching.